ময়মনসিংহের শম্ভুগঞ্জ ব্রিজ। এই ব্রিজের উপর দিয়ে অনেক মানুষ যাতায়াত করে। ময়মনসিংহ থেকে শেরপুর বা নেত্রকোনা যাওয়ার জন্য সাধারণত এই ব্রিজটি ব্যবহার করা হয়। আপনারা যারা ময়মনসিংহ হয়ে নেত্রকোনা বা শেরপুর বা কিশোরগঞ্জের ভৈরব কিংবা কিশোরগঞ্জ শহরে যান, অবশ্যই এই ব্রিজের উপর দিয়ে যান। তো ব্রিজটি আপনারা উপর থেকে দেখেন যে ময়মনসিংহের শম্ভুগঞ্জ ব্রীজ, শম্ভুগঞ্জ ব্রীজ নামে পরিচিত। তো এই ব্রিজটি আমি নৌকা দিয়ে যাওয়ার সময়, নদীতে নৌকা দিয়ে যাওয়ার সময় নিচ থেকে ভিডিও ধারণ করেছি আপনাদের দেখানোর জন্য, যে আপনাদের মনে একটা কৌতূহল থাকতে পারে যে ময়মনসিংহের এত বড় একটা ব্রিজ শম্ভুগঞ্জ ব্রিজের উপর দিয়ে যায়, তো এটা নিচে কেমন। <laughs> এই বিষয়টা আসলে আপনাদের দেখানোর জন্য এই ব্রিজটা আমি নিচ থেকে ভিডিও করেছি। মূলত অনেক সুন্দর একটি ব্রিজ, সুন্দর একটি নদীর উপরে, আমাদের ব্রহ্মপুত্র নদী। দেখুন কত সুন্দর। আমরা এই যে আমাকে দেখা যাচ্ছে, আমি এই নদীর নিচ দিয়ে নৌকা দিয়ে পার হলাম। আমরা মূলত এসেছি একটা নৌকা ভ্রমণে এই ব্রহ্মপুত্র নদীতে। তো এই ব্রিজের নিচ দিয়ে যাওয়ার সময় এই ব্রিজটা আমি ভিডিও করলাম আপনাদের দেখানোর জন্য, যেন ব্রিজের নিচের অংশটা কেমন আপনারা দেখতে পারেন। তো খুব সুন্দর লাগছে, ভালো লাগতেছে, আপনাদের দেখাতে পারলাম, এতে আরও ভালো লাগলো আমার। নিজের সুখগুলো অন্যের সাথে শেয়ার।